অনেকেই প্রশ্ন করেন, ডক্টর রমজান মাসে আমাদের খাদ্য তালিকা বা সুপরিকল্পিত একটু খাদ্য তালিকা সম্পর্কে কিছু বলেন। যদি আমি রমজান মাসের লাইভে এগুলো বলার চেষ্টা করব, তারপর আজকে ছোট্ট একটা ভিডিওতে অল্প করে বলছি। আমি doctor Khaleda Adib, regenerative and biological medicine specialist. সবসময় পেশেন্টদেরকে অ্যাওয়্যার করে কিভাবে নিজস্ব সেল ফাংশন ইমপ্রুভ করা যায়। সো রমজান মাসের সেহরিতে আমরা কিন্তু খুব ভারী খাবারটা না খাওয়ার চেষ্টা করব। এতে করে সারাদিনে যাদের অ্যাসিডিটি বা ব্লোটিং বা আইবিএস এর ইস্যুস থাকে এগুলো বেড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা একটা নিউট্রিশিয়াস ফুড যেরকম একটা কলা অথবা সাথে একটা দুধ এবং খেজুর, এই জাতীয় হালকা খাবার কিন্তু নিতে পারি। এবং আমরা কিন্তু ইফতারে খুব পুষ্টিকর খাবার রাখবো, যেরকম খেজুর, শুকনো খেজুর, খুরমা খেজুর, একই সাথে একটা ডিম সিদ্ধ, কুসুম সহ। যাদের কোলেস্টেরল অনেক হাই তাদের ডক্টর যেভাবে বলবেন সেভাবে। আমরা শরবত না নিয়ে আমরা কিন্তু প্লেন ওয়াটার ইনটেক করতে পারি। আমরা সফট ড্রিঙ্কস গুলোকে অ্যাভয়েড করতে পারি। আমরা চেষ্টা করব আমাদের ইফতারিতে একটা ফ্রুটস থাকুক যেখানে সকল নিউট্রিশন থাকবে, কিছু বাদাম থাকুক, পাঁচ ছয়টা আখরোট, কাঠবাদাম অথবা কাজু বাদাম, এবং একই সাথে একটু ছোলা থাকুক, যেটা যদি আর কারো কিডনির ইস্যুজ না থাকে আমাদের অনেক এনার্জি দিবে এবং পেটটাকে একটু ঠান্ডা রাখতে বা হজমটাকে ভালো করতে একটু টক দই, একটু চিড়া, অল্প চিড়া যেহেতু অনেকটা কার্বোহাইড্রেট, সো অল্প পরিমাণে চিড়া, টক দই এইগুলো মিশিয়ে যদি আমরা নিই, সাথে আমরা একটু হানি নিতে পারি। হানি অনেক সময় চিনির কাজ করছে কিন্তু অনেক বেশি ভালো চিনির থেকে। তো ডায়াবেটিক পেশেন্টরা হাফ চামচ হানি দিয়ে এক কাপ গ্রিন টিও কিন্তু খেতে পারেন। তো এগুলো কিন্তু অনেকগুলো খাবার, এগুলো একসাথে খাওয়ার পরে তারপরে অবশ্যই অনেকে অনেক কিছু খেতে ইচ্ছা করতে পারে, দুই একটা ডিপ ফ্রাই কিছু পেঁয়াজু বা অনেকে বেগুনি পছন্দ করেন নিতে পারেন, কিন্তু এগুলো খাওয়ার পরে যদি আপনি এটা নেন তাহলে সম্ভবতই এটা খুব কম পরিমাণে আপনি কনজিউম করবেন। এবং আমরা চেষ্টা করব রাতে যে ডিনারটা আছে সেটাকে খুব হালকা করার। সেখানে আমরা কিছু ওটস খেতে পারি, আমরা অনেক সময় দেখা যায় যে একটা এক গ্লাস দুধ খেতে পারি, আমরা চিয়া সিড, ফ্ল্যাক্স সিড এবং বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে টক দই দিয়ে একটা সুন্দর ডেজার্টের মতো তৈরি করে খেতে পারি। সো এই জিনিসগুলো খুব হালকা কিন্তু আপনাকে সারাদিন রোজার দিনে অনেক নিউট্রিশন দিবে। এবং সবচেয়ে বড় যেটা কথা, এই ইফতার থেকে শেষ রাত পর্যন্ত আমরা কিন্তু পানি বা হাইড্রেশনের যে ব্যাপারটা সেটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করব। নাহলে সারাদিনে যখন ডিহাইড্রেটেড থাকবো আমাদের স্কিন এবং ইন্টারনাল অর্গানের প্রতি অনেক এফেক্ট হয়। সো পানিটা আমরা প্রেফার করব প্লেন ওয়াটার। সো এভাবে যদি খাদ্য তালিকাটা আমরা সাজিয়ে নিই তাহলে দেখবেন আপনার যে রোজার মাসে আপনার যে শরীরের যত অসুস্থতা আছে এটা আরো বেশি ইমপ্রুভ করে যাবে এবং এই অসুস্থতাটা আপনাকে আরো বেশি সিরিয়াস দিকে না নিয়ে আরো ভালো দিকে নিবে। আর লাস্ট অফ অল, রোজার মাসের পরে অথবা রোজার মাসে আমরা বিভিন্ন ডিটক্স প্রোগ্রাম করি, সেগুলো কিন্তু টোটাল ওয়েলনেস কেয়ারে আপনারা নিতে পারেন থ্রু রিজেনারেটিভ মেডিসিন, যেটা আপনার সেল ফাংশন ইমপ্রুভ করবে। ধন্যবাদ।